আমাদের প্রত্যেকের ছোটবেলার সঙ্গে জড়িত যে স্মৃতিগুলো থাকে সেগুলো আমরা সবসময় হৃদয়ের মধ্যে সযত্নে লুকিয়ে রাখি বা সেগুলোকে যত্ন করে লালিত পালিত করি। সবার সামনে আসতে না দিলেও মনের গভীরে তারা থেকে যায় এবং নিজের সামনে বা পরিচিত মহলে সেগুলো আমরা বের করি। আর এরকমই এক স্মৃতির নাম বা এরকমই এক সুন্দর অনুভূতি হলো পূজাবার্ষিকী আনন্দমেলা। আমরা যারা বই পড়তে ভালোবাসি, ছোটবেলায় আনন্দমেলা পড়িনি পত্রিকা বা পুজোবার্ষিকী, এটা অসম্ভব। তো গত কয়েক বছর ধরে আমরা কিছু বই মেলায় মানে কিছু পুজোবার্ষিকী কিনি, কিছু কিনি না। হঠাৎ করে কালকে আমি যখন বাজারে যাচ্ছি, ভাই আমাকে বললো, মানে বাজারে বলতে ডাক্তার দেখাতে যাচ্ছি, ভাই আমাকে বললো দিদি আনন্দমেলা আনবি। আমি ওকে আরেকবার ফোন করে বললাম যে তুই শিওর আনন্দমেলা আনতে হবে? ও বললো হ্যাঁ তুই নিয়ে আয়। পড়া হবে কি হবে না এটা ভেবে আমি নিয়ে আসি। কাল ফেসবুকে পোস্ট করি জাস্ট কভারটা দিয়ে, এবং আমি সেখানে একজনকে কমেন্টও করি যে আমি পড়বো না। বাট আজ দুপুরবেলা যখন আমি বইটা নিয়ে বসেছিলাম তখন আমার চিন্তাভাবনা বইটা সম্পর্কে খানিকটা বদলে গেছে। আর কেন বদলে গেছে সেটাই আমি এই ভিডিওতে বলবো। যদি নাও বদলাতো তাও ভিডিও অবশ্যই বানাতাম আপনাদের দেখার জন্য, কিন্তু বইটা কেন আমার কাছে ইন্টারেস্টিং লাগছে আমি সেটাই আপনাদের দেখাবো। প্রথমেই সূচিপত্র যদি দেখেন, সূচিপত্র আমি আলাদা করে এখানে কিছু বলছি না, আমি প্রত্যেকটা গল্প বা যখন আমি উপন্যাসগুলো নিয়ে বলবো তখন বলবো। সূচিপত্র এখানে দেখানো হয়ে যাচ্ছে। এরপরে যে জিনিসটা আমি বলতে চাই, প্রথমেই যে গল্পটা আছে শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের চক্ষু লজ্জা দিয়ে শুরু হচ্ছে, এবং এরপরে আবারও একটা গল্প আছে, তার মধ্যে একটা নন ফিকশান আছে গুবরে পোখার ছায়াপথ, তারপরে রয়েছে সঞ্জীব চট্টোপাধ্যায়ের ভুলটাই তবে ঠিক। এরপরে মূলত আবার একটা রয়েছে সবার সুরে সুরে মেলাতে হবে, সুরে সুর মেলাতে হবে। এরপরে এটা ফার্স্ট ছিল, যেটা আমার একটা হয় না যে কোনো একটা বই নিয়ে প্রথম একটা ইন্টারেস্ট গ্রো করা বা একটা চমকের কাজ করে, এই যে পুরো ইলাস্ট্রেশনটা, এটা সেটা ছিল এই উপন্যাসটা। আমি এখানটায় এসে একটু থামি, ছবি তুলি, ফেসবুকে পোস্ট করি। এটা কি নিয়ে যদি দেখা যায়, বলছে ষোড়শ শতাব্দীর মধ্যভাগ থেকে সপ্তদশ শতাব্দীর প্রথম ভাগের অনেকটা সময় জুড়ে বাংলার ইতিহাস খুবই ঘটনাবহুল এবং রক্তাক্ত। মোগল পাঠান যুদ্ধ বাংলার ইতিহাসে নানা ভাঙচুর এনেছিল, তার সঙ্গে বারো ভূঁইয়াদের স্বাধীনচেতা মনোভাব, তাদের বিদ্রোহ, এই সকলের মাঝে পর্তুগিজদের আগ্রাসন ও দস্যুতা বাংলায় এক অনন্য মাত্রা নিয়ে। মানে বুঝতে পারছেন বারো ভূঁইয়াদের সঙ্গে মোগল পাঠানদের যে সংঘাত এবং সেই সময় পর্তুগিজ জলদস্যুদের যে আক্রমণ, সেই সমস্ত কিছু নিয়ে লেখা একটা ঐতিহাসিক উপন্যাস। এবং প্রথমেই শুরু হচ্ছে 1574, তারপর 1613। ঐতিহাসিক উপন্যাস আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের। এটা অবভিয়াসলি কিশোর উপন্যাস হবে, বাট আমি এটা পড়বো। এই ইলাস্ট্রেশনটা তো আছেই, এছাড়া এর মধ্যে যে ইলাস্ট্রেশন আছে আমি আরও যদি দেখাই সেটা, এখানে আরও একটা খুব সুন্দর পড়ন্ত বিকেলের একটা ইলাস্ট্রেশন আছে।
এরপরে এই যে দুটো পাতা জুড়ে আবারও ঘোড়ায় করে রক্ষীরা আসছেন এবং একজন গাছের উপরে লুকিয়ে আছে। আমি তো কনটেক্সট জানি না, তাও মানে যেটা মনে হচ্ছে আসছে একদল প্রহরীরা, একজন লুকিয়ে আছে, হয়তো আক্রমণ করবে বা এদের সঙ্গে কোনো সংঘাতে লিপ্ত হবে। তারপরে এখানে রয়েছে জাহাজে একজন ওঠার চেষ্টা করছে, মানে পর্তুগিজ জলদস্যুদের সিম্বলাইজ করছে কিনা আমি জানি না, কিন্তু যে এই বইটা আমি আবারও বলছি যে ছবিগুলো আমাকে অ্যাট্রাক্ট করেছে বা আমার মনে হয়েছে না এই উপন্যাসটা আমার পড়তে হবে, গল্পগুলো পড়তে হবে। তো এটার পরে যেটা রয়েছে সেটা হচ্ছে বুদ্ধদেবকে নিয়ে লেখা তমাল বন্দ্যোপাধ্যায়ের রোহিণী নদীর তীরে। এটা একটা ঐতিহাসিক ছোট গল্প, খুবই ছোট, এখানেই শেষ হয়ে যাচ্ছে গল্পটা। এরপরে রয়েছে লাহিড়ী বাড়ির জাদু, কৃষ্ণেন্দু মুখোপাধ্যায়ের লেখা। এটা একটা উপন্যাস এবং এই উপন্যাসটা শুরুই হচ্ছে দেখুন 38 বছর আগে বলে একটা বিসর্জনের বাড়িতে এবং একটা বাক্স থেকে বেরোচ্ছে। তো আমার মনে হয় যে এটা ওই যেগুলো আমরা একটু পড়ি ম্যাজিক টাইপের, একটু অন্যরকম, একটু রূপকথা টাইপের গল্প হতে পারে বলে আমার মনে হয়েছে। ছোট বাচ্চা তার একটা জাদুর বাক্স থেকে একটা সুন্দর ছবি যার মধ্যে একটা নৌকায় করে মায়ের বিসর্জন হচ্ছে। এই উপন্যাসটাতে এই সুন্দর একটা ছবি রয়েছে, এটাও আমার খুব ভালো লেগেছিল দেখে। প্রচেত গুপ্তের একটা বড় গল্প রয়েছে সাঁতরাবাড়ির চেয়ার টেবিল। এরপর সত্যজিৎ রায়ের নীল আতঙ্ক, যে গল্পটা বোধহয় আমি কবার পড়েছি তার থেকেও বেশি হচ্ছে কয়েকশো বার শুনেছি, সেটাই কমিক্সে রয়েছে। মানে এই গল্পটা আমি এতবার শুনেছি, আমি যখন গ্র্যাজুয়েশন করতাম আমার মনে আছে অঙ্ক করার সময় আমি সবসময় গল্পটা শুনতাম। গ্র্যাজুয়েশনের পরেও আমি প্রচুরবার যখন আমি কম্পিটিটিভ এক্সামের জন্য পড়ছি তখন আমি অঙ্ক করার সময় মানে যে কটা 4-5টা গল্প আমি রিপিটেটিভভাবে শুনি বা শুনতাম তার মধ্যে নীল আতঙ্ক রয়েছে। তো এটা একটা কমিক্স রয়েছে, এইটা আমি পড়বো। এইগুলো যতবারই পড়া থাকুক শোনা থাকুক এগুলো বারবার ভালো লাগে। এরপরে সোমজা দাসের লেখা এক যে আছে হালুম উপন্যাস। এই যে যে বাঘ বাচ্চা, মানে এটা একটা সেই অদ্ভুত একটা অ্যাডভেঞ্চার আমার মনে করায়। তো এক যে আছে বাঘ তার নাম হালুম, খুব হাসছো বুঝি, ভাবছো বাঘের আবার নাম দিল কে? বাঘের মা কি বাচ্চার নাম দেয়, তাও আবার এমন ধারা নাম? দাঁড়াও রোশো, আমি কি বলেছি যে নামটা তাকে তার মা দিয়েছিল? হালুম নাম দিয়েছিল এক ছোট্ট বন্ধু জয়ী, কে জানে সে এখন কোথায় আছে। জয়ীর কথা তোমাদের পরে বলবো, আগে বলবো হালুমের কথা, আমার মনে মানে আমার কথা। সে কি মানে বুঝতেই পারছেন, বাঘের জবানবন্দিতে লেখা একটা উপন্যাস, মানে ওই কিশোর ছোটবেলার একটা দারুণ জমজমাটি উপন্যাস হবে, এটাও আমি পড়বো। এই যে হালুমের একটা ছবি আছে এখানে। এরপরে রয়েছে শেক্সপিয়ারের কাহিনী বলার প্রসাদ গুণে বিশ্ব সাহিত্যে অমর হয়ে আছেন ল্যাম, এই একটা নন ফিকশন আছে। মাঝে সুকান্ত গঙ্গোপাধ্যায় চৌকাঠের ওপারে বলে একটা গল্প রয়েছে। এরপরে আর একটা কমিক্স রয়েছে নীল মাছের চোখ, কাহিনী ও ছবি সুযোগ বন্দ্যোপাধ্যায়ের। কমিক্স পড়তে যাদের ভালো লাগে তারা পড়ে দেখবেন, আমিও পড়ে দেখবো অবশ্যই। বহু বছর কমিক্স পড়ি না, ছোটবেলায় ফিরে যাওয়ার একটু দরকার।
এরপরেই আবার একটা ঐতিহাসিক উপন্যাস রয়েছে সৌভিক গুহ সরকারের তেপান্তর 1783। বলছে সাল 1783, ভারতে তখন মুঘল শাসন দুর্বল, অখণ্ড বাংলার নবাবী আমল বিলুপ্ত, ইস্ট ইন্ডিয়া কোম্পানির আধিপত্য তখনও বিশেষভাবে কায়েম হয়নি, শুরু হয়নি পাকাপোক্ত পুলিশ ফাঁড়ি বা থানার প্রচলন, পদে পদে ঠগি ঠ্যাঙাড়ে ফাঁসুড়ে বাটপাড় ও ডাকাতের দাপটে কাঁপত দেশের মানুষ, নরহত্যা ও শিশু হত্যা চলত অবাধে, শাসনহীন আইনহীন এই বাংলা ছিল এক তেপান্তরের মতো, যেখানে ছিল শুধু ভয় আর রক্তের উৎসব। তো তেপান্তরে 1773 সৌরভ গুহ সরকারের এই উপন্যাসটা ঐতিহাসিক উপন্যাস। এখানে আরও একটা এই যে ঘোড়ার পিঠে যাচ্ছে মানুষ, আরও একটা কি বলবো প্রচ্ছদ রয়েছে যেটা খুব সুন্দর। এরপরে যেটা রয়েছে উপন্যাসটা শেষ হওয়ার পর প্রশাসনের পশুরা, অর্থাৎ কোথায় কোথায় পশুরা প্রশাসন সামলাচ্ছে। আমরা জানি একটি সরকার সামলাতে গেলে সেখানে প্রশাসনের ভূমিকা সব থেকে গুরুত্বপূর্ণ, বা প্রশাসনই অ্যাকচুয়ালি সরকার সামলায় বা দেশ সামলায়। তো কিন্তু কিছু জায়গায় দেখা যাচ্ছে স্টেশন মাস্টার, কেউ শহরের মেয়র। তো এইরকম আমরা দেখেছিলাম আমার যত মনে হয় জুটোপিয়া সিনেমায়, যেখানে পশুরা মিলে এই জুটোপিয়া শহরটাকে সামলাচ্ছে। তো এটা আমি পড়বো, এটা এই পশুদের নিয়ে বেশ মানবিক কাহিনী পড়তে আমার ভালো লাগে। ছোট্ট একটুখানি রয়েছে। এরপরে সুনীল গঙ্গোপাধ্যায়ের অন্ধকারের বন্ধু বলে একটা কমিক্স রয়েছে। এরপর ইন্দ্রনীল সান্যালের লেখা ভ্যানিশ, ভ্যানিশ বড় গল্প, এবং এখানে ম্যাজিশিয়ানের ছবি দেখে মনে হচ্ছে যে ম্যাজিক রিলেটেড কিছু হবে, যদিও আমি জানি না কি নিয়ে, কারণ কালকে বইটা রাতে এসেছে এবং আজকে ভিডিও বানাচ্ছি, বইটা আমার পড়ার সময় হয়নি, শুধু আজকে আমি বসে কিছুক্ষণ নিয়ে বইটাকে দেখেছি একটু উল্টে পাল্টে উপন্যাসগুলো গল্পগুলো, কিন্তু পড়া একটাও হয়নি। এটা রয়েছে শব্দ সন্ধানের ইতিহাস। যারা এই শব্দ সন্ধানগুলো করেছেন বা এগুলো ছকগুলো করেন, আমি ছোটোবেলায় মনে আছে আনন্দবাজার পত্রিকা যখন আসতো আমাদের বাড়িতে, বাবা প্রত্যেক দিন এই ছকগুলো করতেন এবং আমাকে পাশে বসিয়ে, আমি কোনো দিনই কোনো শব্দ, মানে অনেক ছোটো ছিলাম বলতে পারতাম না, এখনও আমার বাংলা ভাষার প্রতি এত দক্ষতা নিয়ে আমি জানি বলতে পারবো না হয়তো, কিন্তু আমি আর ভাই খুব আগ্রহ নিয়ে করতাম, কয়েকটা লিখতাম, দুটো তিনটে যেটুকু মেলাতে পারতাম। বাবা অফিস থেকে এলে সবসময় বলতাম যে দেখো তো হয়েছে কিনা, বা বাবা কখনো পাশে বসে আমাদের হিন্টস দিতেন, আমরা লিখতাম। তো সেটা আমি একটুখানি জানার চেষ্টা করবো এই ইতিহাসটা কি। এখানে একটা পুরনো ছবি রয়েছে। এরপরে রয়েছে গল্প উল্লাস মল্লিকের জ্যাঠামশাই দি অ্যাক্টর। এখানে বোঝাই যাচ্ছে একটা নাটকের মঞ্চে কিছু একটা হচ্ছে, মানে একটা নাটক হচ্ছে, নাটকের মঞ্চেরই ছবি। মানচিত্র বিভ্রাট, যে মানচিত্র আয়ত্তে আনতে এত কালঘাম ঝরাও, সে ম্যাপ গোটাটাই ভুল। হয়তো এটা বলছে যে যে অ্যাঙ্গেলে আমরা দেখি, কারণ এটা আমার ভাই আমাকে খুব সুন্দর করে একদিন ম্যাপে বুঝিয়েছিল যে দিদি আমরা যেভাবে যে স্ট্রাকচারটা দেখি, প্রত্যেকটা ম্যাপটা দেখছি, আউটলাইনটা দেখছি, অ্যাকচুয়ালি কিন্তু এটা না, কারণ তোকে বুঝতে হবে পৃথিবীর শেপটা কেমন। তো আমার ভাই আমার থেকে ছোটো হলেও ভাইয়ের কাছ থেকে আমি প্রচুর কিছু শিখি, এক্সটার্নাল নলেজ যেগুলো একাডেমিক্স বইয়ের বাইরে। তো ও আমাকে একদিন এটা বুঝিয়েছিল যে তুই দেখ আমরা যেভাবে শেপটাকে দেখছি, পৃথিবীর যে শেপ বা এই যে গোলকগুলো আমরা দেখি অ্যাকচুয়াল শেপও কিন্তু এরকম না, অন্যরকম। তো সেই হিসাবে তুই এখানে যে দেশকে যেমন দেখছিস এই দেশ কিন্তু অ্যাকচুয়ালি ওরকম না। আমি জানি না সেটাই লেখা আছে কিনা, কিন্তু এইটুকু দেখলে আমার মনে হলো, মানে এইটুকু দেখে আমার মনে হলো। এরপরে সঙ্গীতা বন্দ্যোপাধ্যায়ের একটা গল্প আছে তুর্কির আকাশকোণ, ছোট বাচ্চা এবং একজন বৃদ্ধ মানুষ বসে আছেন। তারপর রয়েছে দুই শিল্প জীবনের সেতু, নেদারল্যান্ডের দুই বিশ্ববন্দিত শিল্পীর মিউজিয়াম ঘোরার অভিজ্ঞতা। কে কে রয়েছেন? রেমব্র্যান্ট ও ভ্যান গগের আত্মপ্রতিকৃতি। ভ্যান গগটাকে মানে পায়েল সেনগুপ্ত লিখছেন এরপরে দুই শিল্পী জীবনের সেতু, নেদারল্যান্ডসের দুই বিশ্ববন্দিত শিল্পীর মিউজিয়াম ঘোরার অভিজ্ঞতা। এদিকে রয়েছেন রেমব্র্যান্ট আর এদিকে রয়েছেন ভ্যান গগ, এবং এখানে রেমব্র্যান্ট মিউজিয়াম রয়েছে, ভ্যান গগ মিউজিয়াম রয়েছে। ভ্যান গগকে নিয়ে আমি একটা লেখা পড়েছিলাম নারায়ণ সান্যালের, খুবই দুঃখের কাহিনী, কিন্তু আপনারা চাইলে অবশ্যই পড়ে দেখতে পারেন। এদিকে রয়েছে শক্ত চোয়ালে 500, এরপরে অংশুমিত্রা দত্তের লেখা শক্ত চোয়ালে 50 পার, 50 বছর পার করেও স্টিভেন স্পিলবার্গের জজ ছবিটি আজও প্রাসঙ্গিক। এই টাইপের লেখাগুলো আমার মনে হয় এগুলো বাচ্চাদের বড়দের বলে কিছু না, এগুলো আমি সব সময় খুব এনজয় করি এবং এগুলো পড়বো। এরপরে রয়েছে লোহা কাঠের সিন্দুক, সুবর্ণ বসুর লেখা, একটা ঠাকুরকে বিসর্জন দেওয়ার মুহূর্তটা রয়েছে, এটা গল্প। এরপরে উপন্যাস রয়েছে সুজিত বসাকের লেখা রঘুদের বাড়ি। রঘুদের বাড়ি আত্রেয়ী নদীর পাড়ে। আগে নদী কিছুটা দূরে ছিল, এখন ভাঙতে ভাঙতে একেবারে গায়ের কাছে এসে পড়েছে। আশেপাশে জনবসতি নেই বললেই চলে। আসলে রঘুদের বাড়িটা একটা পুরনো জমিদার বাড়ি। রঘুদের পূর্বপুরুষ একসময় এই অঞ্চলে জমিদার ছিলেন। তখন এই অঞ্চল ছিল জমজমাট। জমিদারি উঠে গেছে অনেক আগেই, শুধু থেকে গেছে এই সাতমহলা বাড়িটা। এই বাড়িতেই থাকে রঘু আর তার মা। রঘু আর তার মা মাত্র দুজন সাতমহলা পুরনো একটা বাড়িতে রয়েছে। এখানে যে অ্যাডভেঞ্চার ধীরে ধীরে ঘনিয়ে উঠবে তাতে কোনো সন্দেহ নেই। আমি পড়বো পড়বো বলছি সবই, আমি জানি না কতটা পড়া হবে। এখানে ছবিটা দেখলেও বোঝা যাচ্ছে যে এটা একটা অ্যাডভেঞ্চারেরই গল্প হবে। বইয়ের একদম শেষের দিকে আমরা চলে এসেছি। তিলোত্তমা মজুমদারের কাতুকুতু ভুতু বলে একটা গল্প আছে। নামটা শুনে আমার মনে হচ্ছে এটা একটা মজার গল্প হবে। একটা বৃদ্ধ মানুষ এবং তার সামনে অনেকগুলো কুকুর বসে রয়েছে, ছোট্ট গল্প। এরপরে বিচিত্রাতে রয়েছে ভালো মানুষ ভালুকের শতক জয়। শতবর্ষ আগে ছাপার অক্ষরে প্রথম দেখা দিয়েছিল আজকের উইনি the Pooh, Sudeshna ঘোষের লেখা। এরপরে রয়েছে ওয়ার্ড সাহেবের বাক্স, এটাও বিচিত্রাতে রয়েছে। ছিল গাছপাচালের বাক্স, সেটাই পরে পরে হয়ে উঠলো ঘর সাজানোর জিনিস। আচ্ছা, এই যে এটার ইতিহাস জানা যাবে।
এরপরে আবার সেই মোগলি মোগলি টাইপের একটা জঙ্গল বুক ফিলিংস আমার এটা দেখে এসেছে। ধ্রুব মুখোপাধ্যায়ের লেখা নোরাই বোহরা, নামটাই খুব অদ্ভুত টাইপের। কেচরা তারস্বরে চিৎকার করে উঠল, কাহা ই কাহা ই। অমনি থেমে গেল পাগুলো। সামনের জাবুচিকাবা গাছের মগডালে তখন সকলের চোখ স্থির। গাছটা সারা গা জুড়ে গোল গোল কালো আঙুরের মতো ফল, ব্রাজিলিয়ান আঙুর। এই ফল খেতেও বেশ সুস্বাদু, কিন্তু আজ শিকারের দিন। আচ্ছা, ব্রাজিলেরই জঙ্গলে লেখা গল্প, যাতে অ্যাডভেঞ্চার ভরপুর থাকবে তাতে কোনো সন্দেহ নেই। এগুলো পড়তে হবে, জঙ্গল যাদের টানে এগুলো তাদের ভালো লাগবে। আর এই ছবিটাও খুব সুন্দর লেগেছে আমার, দেখুন, মানে জাস্ট একটা রূপকথা। আমার মনে হয়েছে আমি কাল রাতে যে ডিসিশনটা নিয়েছিলাম আনন্দমেলা না পড়া, সেটা ভীষণ ভুল হতো। কারণ যারা আমরা রূপকথায় বাঁচতে পছন্দ করি, ফেয়ারি টেল পড়তে পছন্দ করি, যাদের ভালো লাগে অ্যাডভেঞ্চার, তাদের জন্য আনন্দমেলা পড়া উচিত। গত কয়েক বছরের অভিজ্ঞতা আমি জানি না, কিন্তু এই বছর আনন্দমেলা আমি অবশ্যই পড়তে চাই। এবং পুজো আসতে এখনও 2 মাসের একটু বেশিই বাকি আছে, তো পুজো আসার আগে আমার মনে হয় অন্তত আগামী 1-1.5 সপ্তাহে আমি এবং ভাই মিলে চেষ্টা করব পূজাবার্ষিকী 1432-এর যতগুলো গল্প বা উপন্যাস নিয়ে কথা বলা যায়, কারণ দেখতে ভালো লাগলেও যে সেটা লেখাটা ভালো হবে বা ভালো লাগবে সেটা বলা যায় না। তো আমরা চেষ্টা করবো আপনাদের এটা জানানোর যে বইটা আপনারা 300 টাকা মুদ্রিত মূল্য দিয়ে কিনবেন কিনা। কোথাও কোথাও যদিও 10% অফে পাওয়া যাচ্ছে, আমরাও পেয়েছি। প্রচ্ছদটাও খুব সুন্দর স্নিগ্ধ আমার লেগেছে। আমার ওভারঅল বইটার ফার্স্ট ইমপ্রেশন আমার ভালো লেগেছে। যারা একটু ডাউটে আছেন যে কিনবেন কিনা তারা কিনে নিন, আর যারা খুব সিলেক্টিভ বই কিনবেন যে হয়তো এবছর দুটো তিনটে বেশি পূজাবার্ষিকী কিনবেন না, তারা অপেক্ষা করতে পারেন আরও একটু ডিটেল ভিডিও আসার জন্য, যেখানে আমরা পড়ার পরে জানাবো। আর কারা কারা কিনেছেন তারা আমাকে কমেন্ট করে জানান। যারা একটু ডাউটে আছেন কিনে ফেলুন, মানে আমি যেটুকু দেখালাম দেখে যদি মনে হয় কিনে ফেলতে পারেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরপর যে পূজাবার্ষিকী আসবে সেটা নিয়ে আমরাও হাজির হবো আপনাদের সামনে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকের ভিডিও এখানেই শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, বই পড়বেন।
সাইডে রেখেছিস ভিডিও করতে করতে।